প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে ওয়ান মার্কস ও টু মার্কসের, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করব। কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্নের অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্নের অভ্যাস করতে হবে না। তো দেখে নাও প্রতিটি প্রশ্নের মান দুই। প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, এবং দেখো যে প্রশ্নগুলোতে হলুদ কালিতে হাইলাইট করা হয়েছে সেই প্রশ্নগুলো তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, মানব স্বাস্থ্য ও পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। দুই দাগের প্রশ্নটি দেখো, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় কেন? মিথেন হাইড্রেট কি? এর একটি ব্যবহার লেখো। এই যে চারটি প্রশ্ন বললাম, এই চারটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে অভ্যাস করবেই। তারপরে দেখে নাও, বায়ুমণ্ডলের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্তর দুটির নাম লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব উল্লেখ করো। তারপরে দেখো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কি, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পরিবেশের ওপর ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। তারপরে দেখো অনবীকরণযোগ্য শক্তির উৎস বলতে কি বোঝো, উদাহরণ দাও। পাওয়ার অ্যালকোহল কি, এর ব্যবহার লেখো। তারপরে দেখো সিএফসি দ্বারা কিভাবে ওজোন স্তর ক্ষয় হয় তা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। সিএফসি কি, এর একটি ক্ষতিকারক প্রভাব লেখো। এই যে দুটি প্রশ্ন বললাম সিএফসি থেকে, এই দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অভ্যাস করতেই হবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে রেখেছি। কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। তারপরে দেখো বায়ুমণ্ডলে কোন স্তরে উষ্ণতা সবচেয়ে বেশি ও কেন? বায়ুমণ্ডলে স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবচেয়ে বেশি, কারণ সহ লেখো। কোন জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায়? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি, মোস্ট ইম্পর্টেন্ট। জীবাশ্ম জ্বালানি কাকে বলে? জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? তারপরে দেখো পনেরো দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? তারপরে দেখো গ্রিন হাউস গ্যাস কাকে বলে, উদাহরণ দাও। বায়ুমণ্ডলে গ্রিন হাউস প্রভাব কমানোর দুটি উপায় লেখো। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও ওজোন স্তরের ধ্বংসে এনও ও এনও টুর ভূমিকা উল্লেখ করো। ওজোন স্তরকে ওজোন ছত্র বলা হয় কেন? এই যে প্রশ্নগুলো বললাম টু মার্কস থেকে, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না প্রথম অধ্যায় থেকে। তো তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকেই অভ্যাস করবেই। তারপরে দেখে নাও প্রতিটি প্রশ্নের মান ওয়ান।
প্রথম দাগের প্রশ্নটি, গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবী উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? তো দেখো সঠিক উত্তরটি হবে কার্বন ডাইঅক্সাইড সিও টু। এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো ওয়ান মার্কস থেকে, তো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও বায়ুমণ্ডলে কোন স্তরটি ঘনত্ব সবচেয়ে বেশি? তো দেখো বায়ুমণ্ডলে ঘনত্ব সবচেয়ে বেশি ট্রোপোস্ফিয়ারের, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সৌরকোষে অর্ধপরিবাহী হিসাবে ব্যবহৃত হয় সিলিকন। তাপন মূল্য অনুযায়ী কোনটি সর্বোৎকৃষ্ট জীবাশ্ম জ্বালানি? তো দেখো সঠিক উত্তরটি হবে এলপিজি। আগুনে বরফ বা ফায়ার আইস হলো মিথেন হাইড্রেট, মোস্ট ইম্পর্টেন্ট। সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? তো দেখো সঠিক উত্তরটি হবে অবলোহিত রশ্মি। ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে সিএইচ ফোর মিথেন। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কোথায় অবস্থান করে? তো দেখো সঠিক উত্তরটি হবে স্ট্রাটোস্ফিয়ার। ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না সিও টু। গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। তো দেখো জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide, ozone. তো দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু গ্রিনহাউস গ্যাস। তারপরে দেখো কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। বায়োফুয়েলের মূল উপাদান কি? ইথানল। আগুনে বরফ বা ফায়ার আইস হলো মিথেন হাইড্রেট। সূর্যের অতিবেগুনি রশ্মি কোন স্তরে শোষিত হয়? ওজোন স্তরে। কোন গ্যাসটি ওজোন স্তর ওজোন ক্ষয়ে সহায়তা করে না? সিএফসি। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে গোবর গ্যাস, সৌরশক্তি। নিচের কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? তো দেখো সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী আইআর রশ্মি, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো যে রশ্মি কয়লা ও খনিজ তেলে পরিবর্তিত হয়ে আবদ্ধ হয়ে থাকে সেটি হলো সৌরশক্তি। বায়ুমণ্ডলে কোন স্তরে ভ্যান এলেন বিকিরণ বলয় থাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে ম্যাগনেটোস্ফিয়ার। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। বায়ুমণ্ডলের শীতলতম স্তরটির নাম কি? মেসোস্ফিয়ার। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী ইউভি রশ্মি। বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতার মান কত? তো দেখো সঠিক উত্তরটি হবে মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডলে কোন স্তরে সূর্য থেকে আগত এক্স রশ্মি শোষিত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে থার্মোস্ফিয়ার। মিথেন হাইড্রেটের সংকেত কি? তো দেখো সঠিক উত্তরটি হবে four C H four twenty three H two O. তাপন মূল্যের একক কি? তো দেখো তাপন মূল্যের একক হবে K J per M three, J per KG, তারপরে দেখো K dot C A L per M three. তো দেখো এই তিনটি কিন্তু তাপন মূল্যের একক, যে কোনো তোমরা একটি লিখতে পারো। তারপরে দেখে নাও পৃথিবীর কোন অঞ্চলের ওজোন স্তর সর্বাধিক ক্ষয়প্রাপ্ত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে মেরু অঞ্চলে। বেতার তরঙ্গ বায়ুমণ্ডলে কোন স্তর থেকে প্রতিফলিত হয়ে ফিরে আসে তা হলো আয়োনোস্ফিয়ার। জলাভূমিতে উৎপন্ন মার্শ গ্যাস হলো প্রকৃতপক্ষে মিথেন।
মেথানোজেনিক ব্যাকটেরিয়া কোন গ্যাস উৎপন্ন করে? মিথেন। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি? মিথেন। বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে জ্বালানির কাজে। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমাদের সামনে এই প্রশ্নগুলো আমরা রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা ড্যাশ। তো দেখো সঠিক উত্তরটি হবে কমে যায়। স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে। ওজোন স্তর বিয়োজনে এনওর ভূমিকা কি? তো দেখো অক্সিজেন উৎপন্ন করে। কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? মিথেন। পৃথিবীর ছাতা বলা হয় বায়ুমণ্ডলে কোন স্তরটিকে? তো দেখো সঠিক উত্তরটি হবে ওজোনোস্ফিয়ারকে। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডলে গড় উষ্ণতা কত থাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে গড়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় ও বৃষ্টি দেখা যায়? তো দেখো সঠিক উত্তরটি হবে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলে কোন স্তরে মহাকাশ স্টেশন থাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে এক্সোস্ফিয়ার। তারপরে দেখো এলপিজির প্রধান উপাদান কি? তো দেখো সঠিক উত্তরটি হবে বিউটেন। তো তোমাদের দেখো এই প্রশ্নগুলোই ছিল প্রথম অধ্যায় থেকে। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। আর যদি ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।